এই যে মশলাটা দিয়ে দিয়েছে এখন। এটা আবার ছকা লাগাবা না?
না, আর কিচ্ছু লাগাবো না। এই হ্যাঁ,
পেঁপের তরকারি,
জল জল পেঁপের তরকারি, জল জল না,
হলুদ, এর মধ্যে তেজপাতা জিরে টিরে কিচ্ছু দেওনি তুমি?
সবই দিয়েছি, তেজপাতা জিরে সব কিছু।
মানে তুমি ওই পিষে দিয়েছো তাই তো?
না, তেজপাতা দিইনি, জিরে আর ধনে সব কিছু না, কিচ্ছু দিইনি, নর্মাল।
জিরে ফোড়ন দিয়েছো, মানে এর ভিতরে তুমি শুধু পিষিয়ে দিয়েছো তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুধু পিষিয়ে দেওয়া, আর কিচ্ছু দেওয়া না।
তোমার রান্না শিখছি, বাড়ি গিয়ে আমার করতে হবে না।
রান্না অনেক রকমের জানি চিকেনের। এবারে
কি? আচ্ছা ঠিক আছে, একখান থাল নিয়ে আসবানি।
মশলা যে কাঁচা গন্ধটা চলে যাবে, তার কষলে একটা কালো তেল বেরোবে, ব্যাস তারপরে আমি দিলাম।
হয়ে গেল। গরম মশলা দেবো না?
হ্যাঁ, গরম মশলা দিতে হবে। এ বাঁধন, এ গরম মশলার প্যাকেট নিয়ে এসছিস?
গোটা গরম মশলা নিয়ে ওইগুলো দিয়ে দাও না।
ও গোটা ভালো লাগে গরম মশলা।
ওনারা লক করে রেখেছো কেন?
না না, তুই একটা নিয়ে আয়। হ্যাঁ, না, কাচের ভিতরে লক
ওনারা লক করে রেখেছো কেন? পাগল হয়ে যাচ্ছে।
দোকান বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে।
এই যে তুমি আসো, আমার ক্যামেরার সামনে আসো, আসো। তোমার এই যে আটকে রাখছে,
তাহলে গেটা
হ্যাঁ
তোমাকে আটকে রেখেছে?
গরম মশলার গুঁড়ো না কিনলে হয়?
হয়
এটা গরম মশলার গুঁড়ো
ভালো না ওরা কেউ। কি খাও?
আমি এই তো ভাত খাই।
আঙ্গুর খাও তো।
হ্যাঁ খাব সব ধাপ পাইছে
ও দিয়ে কি হবে? তো বাস
তোমার দরজা দেখো বন্ধ। এই যে এই বাঁধনের এই কাজ, বাঁধনের ধরে একখানা বিয়ে দিয়ে দাও। ওর এইসব কাজ উল্টাপাল্টা কাজ সব ভাগবে।
এই সুযোগ চলে যা, দেখি ওই বিপুলের বাড়ির পাশে একটা দোকান আছে না,
একটা মার দেবা ধরে, বাঁধনরে ধরে পাইলে আগে চুলের মুটকি ধরে একখানা পিটান দিয়ে নেওয়া। জম্মের বার বাড়ছে না? আমি খুলে দেবো দরজা?
খুঁজে যাবেন নাগাদ ছিলেন
খুলে আবার গেট লাগাই দেবো? আচ্ছা ঠিক আছে।
না তো আমি পাবো না, ওই টানিয়ে নিয়ে বাঁধতে
কি পারবা না? ওরে টানি নিয়ে বাঁধবো,
ওই পর পর পড়ছে না।
টানি নিয়ে বাঁধতে পারবা না?
আর দুই ভাগ, আচ্ছা ওকে দুই ভাগ, দু ভাগ বাঁধা চলবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খাই নাও, খাই একটু সও, ঠিক আছে?
দেখা।
এই যে বাঁধন চলে যাচ্ছে, বাঁধন চলে যাচ্ছে। যাবা নাকি বাঁধনের সাথে?
ও ইয়ে পেঁপের ইয়েতে লবণ দেওয়া হয়েছিল
হ্যাঁ হ্যাঁ, আমি লবণ হলুদ দিয়ে দিয়েছি।
এই পেঁপের ইয়েতে, তাই তো?
তুই থাক।
পেঁপেতে কিচ্ছু দিইনি, পেঁপে তো তুমি ভাজলে,
আমার এখন স্মরণ নেই।
মানে তুই থাক, তুই থাক।
আমি মাংসটাতে দিয়ে দিয়েছিলাম। আমি থাকবো, তারপরে আমার ঘর বাড়ি কে দেখবে?
হ্যাঁ হ্যাঁ, আমার ও ওখানে নিয়ে দিয়েছি।
তা তুমি চলো, যাবা নাকি আমার সাথে?
না, আমাকে বাড়ি তো মানুষ আসবে না।
তোমাকে বাড়ি মানুষ আসবে, ওই তো তোমাকে বাড়ি আসবো।
তাই এই যে দুই ঘর না, এই এক ঘর, ওখানে আর এক ঘর আছে, আর এর তারে আর একটা আছে, মানে ওর দুটো দুটো ছিল।
হুম, তাই। হ্যাঁ, তুমি খাই দাই একটু রেস্ট করো, ঠিক আছে? নাহলে আবার প্রবলেম হয়ে যাবে।
আমি
ওই বাঁধন আসে কেন তোমার আবার লক লাগা। এখন তো এই এই দেখো কুন্ডি লাগিয়ে দিয়েছে, একটু পরে তোমার তালা দিয়ে দেবে। তুমি আর চিল্লায় না, পুড়ে যাবে তো।
না, পড়বে কেন?
এবারে মাস্টার, রান্নার মাস্টার এক।
পড়বে না। মশলা পুড়লে হবে, পুড়লে তো হয়ে গেছিল। কালার কেমন হয়েছে?
দারুণ একদম। ও, যে দেখবে তারই ইচ্ছে করবে খেতে।
ইচ্ছা করবে না খেতে। কালার কালার করলে হবে না, কালার কালার করলে হবে।
ওই যে আবার চেতে যাচ্ছে, মানে আটকে রাখা হয়েছে না।
কি খাচ্ছ মা? আর চিল্লাচ্ছ কেন? এসব খেতে হয়, চুপচাপ খেতে হয় আর বাবুর মতো শুতে হয়।
তাই তো
খাও খাও, খাওয়া ভালো সবসময়।
আমারে বলে থাকো তুমি আমার বাড়ি, হ্যাঁ। তা আমি বলছি, আমার বাড়ি ঘর কে সামলাবে?
সবাই বলে
তুমি এই মাসিমার জন্য ঘর দিয়ে বেরাতে পারো না? না।
না, অনেক কষ্ট করে লোকজন খুঁজি, খুঁজে যখনই পাই কাউকে। আগের বার বাইরে গেলাম সব, তারপরে ওই যে রেডি করে লোকজন রেডি না করে যাওয়া যায় না, সরি মারে রেখে যাওয়া যায়। আর যখন আমি বাইরে এমনিও এইখানে আশেপাশে বেরোই তখন কারো কাছে চাবি দিয়ে যাই, কারণ মা এখন সুস্থ তো। এবার কি হয়, বাড়ির ভিতরে ঘোরাঘুরি করে, যখন একটু কষ্ট হয় শুয়ে পড়ে, এই হচ্ছে ব্যাপার।
হুম। ওনারে রেখে কোথাও যেতেও পারবো না।
কষা হয়ে গেলে
মানে এরকম কষা কষা করবে, তাই তো?
হালকা একটু জল দেবো এতে, মশলাটা কষা কষা হয়ে গেলে না।
ওই আমার মতনই, কিন্তু আমি কালকে ওই মানে মাঝে মধ্যে কি করি, সব মাখিয়ে এমনি ঢেকে দিয়ে দিই।
সব রকমের রান্না জানি, অনেক রকমের রান্না জানি। ওই চিকেন অন্তত 5-6 রকমের রান্না করতে পারি। চিকেন শুধু ওইসব এমনি কাঁচা চিকেন ভেজে, তাতে আবার আমি কিন্তু আলু কোনোদিন ভেজে দিই না। সবাই যেমন আলু ভেজে টেজে এটা আমার পছন্দ হয় না। তরকারি খেতে না হলে কালার দিয়ে কি ধুয়ে খাবো? তরকারি যদি খেতে ভালো না হয় তাহলে কালার দিয়ে কি করবো?
কালার দিয়ে কি হবে? লঙ্কা দেবা না?
বাবা, লাইন দিইনি।
লঙ্কা ছাড়া খেতে পারো না, আবার লঙ্কা দিচ্ছে না। লঙ্কা মানে এক এক কেজি কেনো না এক একবারে?
এক এক কেজি, এক এক কেজি কিনে সব থাকে, কোনো বেশি খারাপ জিনিস থাকে না।
লঙ্কাটাকে কিছু থাকুক আর না থাকুক লঙ্কা থাকবে।
লঙ্কা না কিনলে হয় কোনো।